হাই গাইস, চলে এসেছি আজকে সানডে ব্লগ নিয়ে। আজকে আর কি দেব, সব ঘর অগোছালো। গোলা গেছে এখন নিচে, গোলাকে রেডি করিয়ে দিয়েছি। রেডি করানোর পরে তারপরে এখন নিচে দিয়েছি, ওকে আজকে ডক্টরের কাছে নিয়ে যাব, দেখি কি বলে। আজকে ভ্যাকসিন করানোর কথা আছে। তো আমি আজকে দেখাচ্ছি যে ও নিচে যাওয়ার পরে আমাকে কী কী সব করতে হয়। আজকে আমার অফ সানডে রয়েছে, তো দেন এইসব আমাকে সব গোছাতে হবে। গোছানোর পরে তারপরে এই যে এখানে সব অগোছালো হয়ে রয়েছে সেগুলোকে সেট আপ করতে হবে। বাইরে ওর এই যে এতগুলো সব জিনিসপত্র রয়েছে, ওর যেগুলো ফিডিং করে সেসব বোতলগুলো ধুতে হবে, এইসব কাজগুলো সব করতে হবে। তো আজকে তো আর কিছু মানে কোথাও যাবার মতন নেই, কারণ ঘরই গুছিয়ে যেতে হবে। আর দুষ্ট সোনা এখন নিচে গেছে, তো এই ফাঁকে আমাকে সব গুছিয়ে নিতে হবে। এই ঘরটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, তারপরে রয়েছে এই পাশের ঘরটা। এই যে এই ঘরটাও গোছাতে হবে, এটাও অগোছালো হয়ে পড়ে রয়েছে, এখনও মোছামুছি কিছু হয়নি, এগুলো করতে হবে। করার পরে গিয়ে আমি একটু রেস্ট নিতে পারবো ডক্টর দেখানো হয়ে যাবার পরে। এখন ও যেহেতু নিচে গেছে, নিচে একটু খেলবে, একটু কিছু খাবে। এখন এগুলো সব ধোবো বলে এক জায়গা করে নিচ্ছি, কারণ কাজ তো আর শেষ নেই। আমার মাম্মাও কাজ করছে অনেক, সব হলো সেট আপও করে দিচ্ছে, ধুয়ে একটা একটা করে করে রাখাও হয়ে যাচ্ছে। তো আজকে ছিল এই যে মর্নিংয়ের অবস্থা। এর পরের ভিডিও নিয়ে আসবো, গোলাবাবুকে দেখাবো। এখন আপাতত এত পর্যন্ত, টাটা, বাই বাই।